যাও তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জামিনকে সহায়তা করতে হয় আল্লাহ পাক দেখো এই তাদের কানেক্টিভিটি কি তাদের গোটা করা কোন 17 বছরে যেটা করা যায় নাই অল্প কয়েক জনের ব্যাপারে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠিক করে আর কেউ জানি হবে না

আমি সবাইকে অন্তরের অন্তস্ত্রোপ থেকে শুক্রিয়া জানাই যারা জানে আপনারা অংশগ্রহণ করেছেন আমি একটি বাংলাদেশ পেয়েছেন বিচ্ছিন্ন থাকতে হবে না কিনা আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিনি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি

অল্প কয়েক দিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠিকিরা এই উৎসাহ এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ ধরার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আমার অনেকের ভাল লাগে না ঠিক কিনা বলেন চৌধুরের ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে সবাই চিল্লায় বলে ঠিক কিনা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে নতুন করে আর কেউ হবে না দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ঘরের বাংলাদেশ আমরা চাই কি চাই না চাই হাত দেখা মাছ আল্লাহ মাতা আল আমার বসুর আমাদের চপায় নববন্ধের রায়া আমরাই স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশ ধ্বংস করা আছনা নাই এগুলো পুনরুদ্ধৃতি আপনারা চাই শতন ওর বাংলাদেশে একদল পূর্ণ রাত্রি না হোক করে বলেন ঠিক কি না? ঠিক। আমাদের বিশ্ববিদ্যালয়ทยาลัย ক্যাম্পাসগুলোতে বিশ্রাম স্বপ্ন তোমাদের বিশ্রাম গবেষণা হোক। যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যে ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক කියලා বলেন ঠিক কি আমরা নতুন করে বাংলাদেশে হোক পাতা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই। এখানে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যে নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় না আমার পিছিয়ে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে নিশ্চিন্ন করার খেলায় মেটে ওঠুকে আপনারা চায় আমরা চাই না আমাদেরকে

আল্লাহ রাসুল সাহেবের সামনে খাটে করে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শক্তি কামনা করি সর্বোচ্চ শক্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশের রাষ্ট্রেমী আইন করে চিল্লায় বলেন দেখি না তা হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বল হ্যাঁ আল্লাহ নবীর বিরুদ্ধে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া খাটো করে কবির নামে গদ্দের নামে অশ্লীল শব্দচয়ন কি আমরা মেনে নিব না অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান ঠিক নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লা বলা ঠিক আমার কবির জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি নাই রাজি আছ মুসলমান

আমার দুই ভাইরা আপনারা দেখেছেন এত বড়